সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে অনেক ভালো রয়েছো। তো আচ্ছা যাই হোক, তো তোমাদের প্রতি উদ্দেশ্যে আমি আগেই একটু ক্ষমা প্রার্থী যে তোমাদের রেজাল্ট হয়তো অনেক আগে দিয়েছে, বাট আমার আসলে এই ভিডিওটা দিতে আসলে এতদিন আসলে অ্যাকচুয়ালি দেরি হলোটা কেন? তো আসলে এটার মেইন রিজন ছিল হইতেছে কি ভাইয়া, যে আমার একটা পরীক্ষা ছিল আর কি, হ্যাঁ। আর আমি চাইছিলাম যে এই ভিডিওটা আমি মানে তোমাদেরকে মেইনলি আসলে সব জিনিস তো মানে আসলে ওই আইপ্যাডের গ্রাফিক্স ট্যাবলেটে তো বলা উচিত না, তো মনে হলো আমি কিছু জিনিস একটু সরাসরি শেয়ার করি। সো একটু আসলে একটা একটু ফোন কিনা লাগছিল আর কি, হ্যাঁ। আচ্ছা, তো আমি একটা কথা বলি ভাই, আমার তো বুয়েটে হয় নাই, আপনি আর একটা কথা হইতেছে কি যে তোমরা হয়তো অনেকে মন খারাপ করছো যে ভাইয়া এখন কি করব, কি করা উচিত। এখন দেখো একটা কথা, আমি যদি তোমাকে সত্যি কথা বলি ভাই, যে আমি যদি আমার বন্ধুদের কথাই বলি, তো লাইক ধরে নাও যে দেখো মোটামুটি আমাদের বুয়েটের রেজাল্টে 1 বছর হয়ে যাবে এই 19 মার্চে আর কি, হ্যাঁ। এখন এই 19 মার্চে যখন তোমার 1 বছর হবে, তো একটা আমি জিনিস দেখেছিলাম জানো, যে তোমার যারা যারা লাইক ধরে নাও যে অনেক হতাশ ছিল বুয়েট রেজাল্ট নিয়ে, এত মানে এরকম কেউ থাকে না আসলে। তুমি যখন নিজের একটা প্রতিষ্ঠানে যাবা, লাইক তুমি এখন রুয়েটে পড়লা, কুয়েটে পড়লা, বা তুমি অন্য জায়গাতে পড়বা, তোমার তখন আর এটা মনে থাকবে না, হ্যাঁ। আর লাইক দেখো যে বাংলাদেশে at the end of the day আমি বুয়েট থেকে পাশ করার পর আমি তো সিভিল ইঞ্জিনিয়ারিং পড়ে আমিও একটা সিভিল ইঞ্জিনিয়ারিং ডিগ্রি পাবো, তুমি রুয়েট থেকে পড়ার পরেও তুমি একটা সিভিল ইঞ্জিনিয়ারিং ডিগ্রি পাবে, কুয়েট থেকে পড়ার পরেও তুমি সেই সেম তুমি একটা কী পাবে, ইঞ্জিনিয়ারিং ডিগ্রি পাবে। কিন্তু এখন আমার যে প্রশ্ন, আমার প্রশ্নটা হচ্ছে যে ভাইয়া তাহলে তুমি দেখো যে এখন ধরে নাও তোমার বাসা চট্টগ্রাম, তাহলে এখন ধরে নাও তুমি এখন মানে চট্টগ্রাম তো অনেক একটা উন্নত জায়গা, সো এখন ধরে নাও তুমি সেখানে থেকেই তোমার ডিগ্রিটা তুমি তো চাইলে কমপ্লিট করতে পারো, তাই না? একইভাবে তুমি এখন রাজশাহীতে থেকে নিজের বাড়িতে থেকে তুমি পড়াশোনা করতে পারছো, and it's kind of blessing. So কিছু জিনিসকে আসলে সবসময় ব্লেসিং হিসাবে নিতে হয়, হ্যাঁ। বা তোমাদের যারা বা খুলনা বাড়ি, হয়তো খুলনার দিকে আসতেছো, কিন্তু লাইক ধরে নাও দেখো যে যেমন আমার নিজের বাড়ি হইতেছে লাইক ধরে নাও যে রাজশাহী, হ্যাঁ, আমি এখন ঢাকাতে এসে থাকি, ঢাকা থেকে রাজশাহীর দূরত্ব এটা তো নতুন ব্রিজে হয়েছে, তাও লাইক ধরে নাও অ্যাটলিস্ট 5 ঘন্টা তো লাগে। সো 5 ঘন্টা কিন্তু একটা হিউজ কিন্তু একটা ডিস্টেন্স। সো আসলে এই কেসে তোমার কি হয় তুমি কি জানো, এই কেসে যে তোমার আসলে মেইন সমস্যাটা হয়, এই কেসে তোমার যে মেইন সমস্যাটা হয় সেই সমস্যাটা হচ্ছে যে একটা মানে আসলে দেখো আগামী 4 বছর মানে তুমি যদি বাবা মায়ের সাথে তুমি যত বেশি সময় কাটাইতে পারবা, it's kind of blessing, হ্যাঁ। এটা মানে প্রতিটা মুহূর্ত একটা ব্লেসিং। কারণ যেটা বললাম না যে বাবা মা লাইক ধরে নাও যাদের আছেন তারা আসলে হয়তো মাঝে মাঝে বুঝে না যে what kind of blessings are they to you.
এটা হচ্ছে একটা সুবিধা। ২ নম্বর কথা হইতেছে ভাই দেখো যে বুয়েটের একটা কিছু রিয়ালিটি আমি বলি। দেখো আর আমি আমি একটা সত্যি কথা বলি ভাই, দেখো আমি আসলে মানে রোজ মানে মিথ্যা কথা আমি তোমাকে কেন বলবো, তাই না? বুয়েটের যে কারিকুলাম বা বুয়েটের এত, এটা অ্যাকচুয়ালি হার্ড, মানে অ্যাকচুয়ালি যথেষ্ট হার্ড। মানে এখানে তোমার এখানে আমরা তো নিজে দেখছি বুঝলে, আমাদের লাইক ধরো যেমন তোমার কুয়েটের প্রশ্ন আমরা দেখছি, মানে ইন্টারনাল পরীক্ষার প্রশ্ন, তারপর বুয়েটের প্রশ্ন আমরা বুঝলে, এগুলা সব কিছুই মোটা মোরাললেস আমরা এখন দেখেছি। বাট এখানে যে ঘটনাটা হইতেছে সেটা হইতেছে শুনো, at the end of the day আমি যেটা দেখলাম যে ভাই মানে আমিও ইঞ্জিনিয়ারিং ট্যাগ পাবো, তুমি ইঞ্জিনিয়ারিং ট্যাগ পাবো, বাট ঘটনা হইতেছে যে তুমি লাইক ধরে নাও যে লাইক আমি বলতেছি না যে তোমাদেরকে খারাপ পড়ানো এসব না, মানে কোনো কথাকে বাড়ায় ধরবা না, ঠিক আছে? মানে তুমি ওয়াই সো প্যারা ভাই, মানে তুমি এত প্যারা খাওয়ার তো তোমার তো কোনো দরকার নাই, তাই না? তোমার তো সিজি ম্যাটার করবে। ধরো আমি পাশ করে বের হয়ে যাবো, তুমি পাশ করে বের হয়ে যাবা, সিজি ম্যাটার করবে তোমার সিজিপিএ কত। তাহলে আমার যে সিজিপিএ এখন লাইক ধরুন আমার সিজিপিএ তোমার চেয়ে লাইক ধরুন যে এখন অনেক কম, সেক্ষেত্রে এখন কি হবে? সেক্ষেত্রে তো লাভ নাই ভাইয়া, তাই না? এমন ভাবিও না যে বুয়েটে সিজি বুয়েট মানে সব না, ওইরকম না। এখন তোমার মেইন কাজ হইতেছে সিজিপিএ। তোমার যে বন্ধুটা এখন বুয়েটে চান্স পেয়েছে, তুমি যদি ওর চেয়ে বেশি পরিশ্রম করো, ওর চেয়ে বেশি যদি তুমি সিজিপিএ হাই রাখো, তুমি অবশ্যই ওর চেয়ে বেশি জায়গা থেকে। আমি তোমাকে একটা কথা বলি, আমার নিজের চাচাতো ভাইয়া, উনি বুয়েটে অনেক ভালো র্যাঙ্ক করেছিলেন 2015 সালের ব্যাচ সিএসসি, বাট উনি ভর্তি হননি, উনি সলিমুল্লাহ মেডিকেলে পরে ভর্তি হয়েছিলেন। তো উনার একটা বন্ধু ছিল, তো ওই বন্ধু উনার ওই বন্ধুটা লাইক ধরুন যে একদম অলিম্পিয়াড কাঁপানো পাবলিক। আর আমি একটা কথা বলি শুনি, ইউজুয়ালি অলিম্পিয়াড কাঁপানো পাবলিক এদের একটা ব্যাপার কি, এরা অনেক সময় যদি বুয়েটে মানে তুমি দেখবে যে বুয়েটে এরা চান্স পায়, রিসেন্ট টাইমে এরা অনেক চান্স পায় আর কি, হ্যাঁ। আর লাইক ধরে নাও, বাট এদের মাঝে মাঝে র্যাঙ্ক একটু হয়তো সমস্যা হয়। বাট আমি একটা কথা অলওয়েজ বলি যে বুয়েটে আসলে চান্স পাওয়ার ব্যাপারটা একটা অনেক বড় একটা ক্রেডিট। এখানে তোমার র্যাঙ্কের ব্যাপারটা আসলে অনেক কিছু থেকে আসে। মানে দেখো তোমার পজিশন যদি 1500তম হয় বা 1600তম হয়, তুমি এটা ভাবিও না যে তুমি 1000তম হওয়ার যোগ্য ছিল না। তোমার যে প্রথম 2000, তোমাদের 2000 জনের লিস্ট দিছে মানে কি তুমি কি জানো? আচ্ছা আরেকটা কথা বলি, বুয়েটে যে তোমাদের যে 2000 জনের লিস্ট দিয়েছে ওটা কিন্তু, আচ্ছা এদিকে না যায় আর কি, হ্যাঁ এটা কন্ট্রোভার্সিয়াল কথা আর কি। দেখো তোমরা কিন্তু এমন না যে তোমরা হইতেছে খুব বেশি একে অন্যের থেকে তোমরা কিন্তু খুব এক্সপার্ট, এটা কিন্তু তুমি কিন্তু ভাইবো না, বুঝলা? আরেকটা মজার কথা কি, তোমাদের ওই 2000 জনের যে লিস্টটা দিছে ওটা কাদের লিস্ট দিছে তুমি কি জানো? যারা তোমরা 133-এর উপরে পেয়েছো। বুয়েটে পাস মার্ক হইতেছে 133, ওই লিস্টের নাম যদি না থাকে মোস্ট পসিবলি হয়তো তোমার মানে 133 তুমি হয়তো তুলতে পারো নি। আরেকটা কথা যেটা অলওয়েজ বলি ভাই, দেখো যে অ্যাকিউরেসি মেনটেন করো। মানে আমার কথা হইতেছে যে হোয়াই ভাই, যে মানে তুমি হয়তো পারো পাবো, মানে অনেক সময় আসলে এটা হয় আর কি, যে আমি দেখছি যে লাইক আমরা তো আসলে খাতা দেখি বা খাতা আসলে মেজার করি, মানে বা আমরা তো আসলে মার্কস করি, তো অনেক সময় আমরা ওখানে দেখি যে বুয়েটের খাতা না, তো ঘটনা হইতেছে যে তোমাদের যে কাজটা করো যে তোমরা বলো যে ভাই আমি 18টা প্রশ্ন অ্যান্সার করছি, বাট তোমরা সর্বোচ্চ মানে ম্যাক্সিমামের কেসে তোমরা মানে মানে যেটা মিডিয়াম, মানে একটা মিডিয়া থাকে না, ওইটা তোমার কততে থাকে জানো? 40 বা 50-এ থাকে। তোমার 13টা প্রশ্ন ভুল করো।
13টা প্রশ্নই তোমরা ভুল করো, যদি আমরা একদম বাইনারি মার্কিং করি। আর যদি বাইনারি মার্কিং নাও করি, ওগুলা প্রশ্ন আসলে খুব বেশি, তোমাদের পার্শিয়াল দেওয়ার জায়গা থাকে না। আচ্ছা যাই হোক, এরকম তোমার কথা না। তো এখন তুমি দেখো ভাই, তোমার এখন আসলে লাইফ কেবল শুরু। ভাইয়া দেখো, তোমার যে লাইফটা, তোমার এই লাইফটা কেবল শুরু। তো তোমার এই লাইফ শুরু হওয়ার আগে তোমাকে হতাশ হওয়া যাবে না, মানে তোমার যাতে ভাই আমি এই হতাশাটা কোনোদিন না দেখি আর কি। আরেকটা কথা কি ভাই, দেখো যে at the end of the day আমরা তো দিন শেষে সবাই ইঞ্জিনিয়ার। আমার একটা নিজের একটা পরিচিত আঙ্কেল, সেটা হইতেছে 2008 সালের ব্যাচ বোধ হয়, 8 কি 7 সালের ব্যাচ, হ্যাঁ, উনি হইতেছে বুয়েট ছেড়ে উনি কিন্তু বুটেক্সে ভর্তি হয়েছিলেন। কারণ কি? কারণ মানে লাইক ধরুন বাংলাদেশ তো এমনি আসলে একটা মানে গার্মেন্ট প্রধান দেশ আর কি, হ্যাঁ। সো এখানে লাইক দেখা যাইতেছে যে ইয়ার যে তোমার প্রভাবটা, এটা কিন্তু আসলে কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু অনেক বেশি। So and he is literally ভাই, ওনার কাছে যে পরিমাণ টাকা আছে, মানে আসলে উনি টাকা দেখাই শেষ করতে পারবে না অ্যাকচুয়ালি। তো আমার কথা হইতেছে যে ভাই তুমি দেখো যে at the end of the day তোমার তো মানে আসলে লাইফ থেকে কি হারাইলো বা কি এত হলো আমি তো বুঝলাম না। তোমার লাইফ থেকে কেবল শুরু, তুমি একটা পাবলিকে সিট পেয়েছো ভাই, তোমার আসলে তো মানে এত চিন্তা করে তোমার তো লাভ নাই, তাই না? তুমি বুয়েটে, আমি তোমাকে বলছিলাম না যে তোমরা বুয়েটে যারা টপ কত হাজার জন, টপ 6-এর মধ্যে আসবা, তোমরা মোরাললেস কিন্তু তোমরা কিন্তু সকলে কিন্তু অনেক কিন্তু ভালো করবে, এটা অ্যাকচুয়ালি তোমরা কিন্তু আসলে করেছো, হ্যাঁ। আচ্ছা, যাদের এখনো কোথাও চান্স হয়নি ওদের আমি ভিডিওতেও বলবো, ওদের জন্য আলাদাভাবে আমি একটি ভিডিও দিব আর কি। এখন আমার ঘটনা হইতেছে শুনো ভাইয়া, সেটা কি? সেটা হইতেছে একটা কথা মনে রাখো যে এখন তোমার কোনোভাবে হতাশ হওয়া যাবে না। তুমি আগে হতাশা বাদ দাও, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করো। কারণ ভাই দেখো, তোমার সাথে এমনও হতে পারতো ভাই, তুমি দেখো একটা ছেলে, আমি দেখলাম যে অনেক ছেলে কুয়েটে তোমার হয়েছিল 5000 সামথিং, এরকম প্রথম পেজে দেখলাম যে 100 থেকে 200-র মধ্যে মেবি, সে কি একটা অবস্থা, হ্যাঁ। অথচ ওরা বুয়েট ঠিকই 200 টপ 200-র মধ্যে কিন্তু চলে আসছে অনেক, মানে এটা কিন্তু এক্সেপশনাল না। এক্সেপশন কাকে বলা হয়? 100 জনে একজন, বাট 100 জনে 20 জনকে is not kind of exceptional thing, বুঝলা? তাহলে তোমাকে আমি যেটা বোঝানোর চেষ্টা করছি সেটা তুমি বুঝো যে আসলে লাইক দেখো আসলে অনেক সময় লাখো কিছু ফ্যাক্ট করে বা অনেক কিছু থাকে আর কি, হ্যাঁ। তো এগুলো আসলে আমাদের নিজস্ব হাতে নেই আর কি, কারণ আল্লাহ তোমাকে যেখানে লিখে রাখছে তুমি সেখানেই যাবা, সেখানেই পড়বা, আর নিচে তুমি সর্বোচ্চ যেটা করতে পারো নিজের সর্বোচ্চ পরিশ্রমটা দিতে পারবা। আরেকটা কথা মনে রাখবা, পরিশ্রম তোমার কোনো দিন বৃথা যায় না, এটা একটা কথা মনে রাখবা, পরিশ্রম তোমার কোনো দিনও বৃথা যাবে না। তোমাকে এই পরিশ্রম তোমাকে কোথাও না কোথাও নিয়ে যাবে। তুমি এই যে পরিশ্রম করাটা একবার শিখে গেলা, হ্যাঁ, পরিশ্রম করাটা তুমি যে শিখে গেলা ভাই, এইটাই জীবনের সবচাইতে বড় দরকার। যে মানুষ পরিশ্রম করতে শিখে যায় ওকে দুনিয়াতে কোনো সময় কখনো আটকানো সম্ভব হয় না। I repeat, কি বললাম?
কোনো মানুষ যদি পরিশ্রম করা শিখে যায়, তাকে দুনিয়াতে কোনো দিন কেউ আটকাইতে পারে না, বুঝলাম? কারণ কি? কারণ সে কোনো একটি কাজ করার যে উপায়, সে অ্যাকচুয়ালি সে বের করেই নিবে। এবার আমার ওই যে ওই চাচাতো ভাইয়ের ফ্রেন্ডের কথা বললাম না, ওই ভাইয়াটা লাইক ধরে পরে কুয়েট সিএসসি থেকে পড়লেন, কুয়েট সিএসসি থেকে, অথচ উনি বুয়েটে অ্যাপ্লাই করতে পারেননি। তারপরে কি হলো, উনি তখন লাইক ধরে নাও তখন তোমার চলে গেল হইতেছে ইয়াতে, উনি তখন ইউএসএ তে চলে গেল ভাই, রমরমা কামাই। লাইক সত্যি যদি কথা বলি, লাইক আমার ওই দিন চাচাতো ভাই লাইক ধরে নাও পরে পাশ করে মেডিকেল দিক এমনি বেশি সময় লাগে, আর ওটা তারপর করোনা চলাকালীন সময় ছিল, মোটামুটি 8-9 বছর লেগে গেছে ওনার অলমোস্ট সব কিছু করে বের হতো। আর আমার ওই চাচাতো ভাইয়ের ফ্রেন্ড ওনার 15 ব্যাচ 19 সালের মধ্যে উনি অলরেডি ইউএসএ তে সেটেল হয়ে গেছে। তো দেখো আসলে সাকসেসটা ডিফাইন করা হইতেছে, হ্যাঁ আমার চাচাতো ভাই উনিও ইউএসএ যাবেন আর কি, হ্যাঁ উনি বেশ একজন মানে নলেজেবল পার্সন, উনি লাইক ধরুন এফসিপিএস পার্ট 1 মানে ইউএসএ মিলি বিসিএসও দুইবার টিকছে, মানে he is just a kind of beast person. হ্যাঁ মানে উনি মানে অন্য লেভেলের মানুষ, মানে আমার চেয়ে আমি যদি 10 গুণ পড়ি উনি 100 গুণ পড়াশোনা করেন, বুঝলাম? লিটারেলি মানে আমি জাস্ট মানে পাগল হয়ে যাই ভাই, মানে মানুষ এত পড়তে পারে কেন? তুমি কি উনার কথা জানো? উনার সময় হচ্ছে 2015 সালে বাংলাদেশে ওইবার গণহারে প্রশ্ন ফাঁস হয়েছিল ভাই। আমি শিওর ছিলাম যে উনি মেডিকেল ভর্তি পরীক্ষাতে ফার্স্ট হবেন, আমি মোটামুটি শিওর ছিলাম, হ্যাঁ। অথচ উনার প্রথমে আসলে হচ্ছে সুহরাওয়ার্দী মেডিকেল 405তম হয়েছিলেন, ওই সময় এত সিট ছিল না আসলে মেডিকেলে, তখন উনি হয়েছিলেন 405তম। এবং এই 405তম হওয়ার মাধ্যমে যে ঘটনাটা হয়েছে সেটা শুনো, আর সেটা হচ্ছে উনি হলেন হচ্ছে তোমার 405তম। এখন 405তম যখন হলেন, তারপরে তখন মাইগ্রেশন করে তখন সুহরাওয়ার্দীতে আসলেন। তো এই যে দেখো আসলে এখন কিছু এক্সটার্নাল প্যারামিটার বা যেগুলো আসলে হাতে থাকে না, সেটা নিয়ে আসলে কিছু করার নেই, কিন্তু at the end of the day দেখো উনি কত ভালো করলেন। তুমি চিন্তা করছো ইউএসএ তে তুমি ডাক্তার হয়ে যাওয়া মানে মানে ভাই তুমি কোটিপতি আর কি, হ্যাঁ লিটারালি। আর তুমি যে সাবজেক্ট পড়ে যাও না কেন ভাই, তোমার যদি ভালো সিজিপিএ থাকে, লাইক ধরুন আমি দেখলাম যে একটা আপু কুয়েট সিজিপিএতে মানে মানে সত্যি বলতে কি কম সিজি ছিল একটু, ওনাকে নিয়ে দেখলাম যে ইউএসএ তে বেশ একটা ভালো এত ইয়া করতে গেছে, কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং থেকে পড়ে লাইক ধরে নাও কত ভালো করতেছে। সো মানে দেখো তোমার আসলে ভালো করার কোনো সুযোগের অভাব নাই, your life has just started right now. তোমার লাইফটা কেবল আসলে দেখো স্টার্ট করলো ভাইয়া। সো মানে তুমি why should you, তোমার এটা আমার মনে হয় কেন তুমি এরকম চিন্তা করতেছো যে তোমার কিছুর সাথে খারাপ কিছু হবে? You should not think over think, বুঝলা? ব্যাপারটা হইতেছে এইটা। আর আরেকটা কথা হইতেছে দেখো, নিজের স্বপ্নকে নিপড ইন the bud হতে দিও না। অর্থাৎ তোমার একটা জিনিস তুমি স্বপ্ন দেখতে শুরু করলা, বাট স্বপ্ন দেখার আগেই সেটাকে যাতে তোমার আসলে কবর না হয়ে যায়, এটা তোমাকে আসলে একটু ব্যাপারটা বুঝতে হবে, ঠিক আছে?
সো এটাই আর কি। আচ্ছা, আর তোমাদের হচ্ছে কুয়েট রুয়েট চুয়েট কোথায় কোন সাবজেক্ট চয়েস দিবা না দিবা, এটা নিয়ে আমি হয়তো আলাদা হয়তো কিছু কথাবার্তা হয়তো বলবো আমি। আচ্ছা, সাবজেক্ট চয়েসের কেসে ভাই দেখো, আমি প্রথমে বলবো যে ভাই দেখো, বাংলাদেশে তোমার যদি থাকার ইচ্ছা থাকে তাহলে আমার কথা হইতেছে দেখো, বাংলাদেশে তুমি যদি পড়তে চাও তুমি হইতেছে সিভিল, এক কথাই সিভিল, সিভিল তুমি সবার আগে দাও যদি বাংলাদেশে থাকতে চাও। হ্যাঁ, আর বাংলাদেশে তোমার সিভিলে তুমি বুয়েট রুয়েট চুয়েট কুয়েট মেনলি কয়েকটা ভার্সিটি থেকে তোমাকে ডেকে ডেকে নিবে আর কি, বুঝলা? আর বুয়েটের একটু হিসাব আলাদা যদি না রাখি আর কি, তো রুয়েট কুয়েট চুয়েট একদম ডেকে ডেকে নেয়। আমি যাকে দেখছি সবাই অনেক উঁচু পজিশনে আছে, কারণ তোমরা কিন্তু বাংলাদেশে আসলে কিন্তু মানে একদম হাতে গোনা কিছু মানুষ। হ্যাঁ, বাংলাদেশে যে পরিমাণ ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট হচ্ছে বা যা যা দরকার আছে ট্রান্সপোর্টেশন থেকে শুরু করে এত সব, সিভিলে একটা খুব বড় সড় ডিমান্ড আছে, এক কথায় গো ফর সিভিল। আচ্ছা, 2 নম্বর কথা হচ্ছে ভাই আমি কি তাহলে বিদেশে যেতে পারবো না? কখনো অবশ্যই যেতে পারবা। সিভিল থেকে পড়া তুমি বিদেশে যেতে পারবা না, এটা হইতেছে একটা মিথ, ঠিক আছে? ওই যে বলছে, মানে কে বলছে আমি জানি না, বাট আমি নিজেও শুনিনি অ্যাকচুয়ালি কখনো, বাট সিভিল থেকে পড়ে তুমি অবশ্যই তুমি কিন্তু এততে কিন্তু যেতে পারবা আর কি, বিদেশে তুমি কিন্তু খুব সুন্দর মতো তুমি কিন্তু যেতে পারবে, ঠিক আছে? আচ্ছা ভাই আমার একটু মেকানিক্যাল ইচ্ছা, হ্যাঁ মেকানিক্যাল পড়ো, মেকানিক্যালেরও দেশে ভালোই সুযোগ আছে, ভালো সুযোগ আছে, দেশের বাইরেও যথেষ্ট ভালো সুযোগ আছে। তো তুমি এসব নিয়ে তুমি আসলে কখনো চিন্তা করিও না আর কি, বুঝা গেল? আচ্ছা, আর বাদ বাকি সাবজেক্ট তুমি যে সাবজেক্ট পাবা তুমি ভর্তি হয়ে যাও, দেশে বিদেশে সব জায়গাতেই সুযোগ আছে। কারণ শোনো একটা কথা কি, ইউজুয়ালি একটা ইঞ্জিনিয়ারিং ভার্সিটিতে কোন কোন সাবজেক্ট দেওয়া আছে দেখো তো, আমাদের দেশে একটা কথা বলো তো, আমাদের দেশে কোন ভার্সিটিতে রুয়েট কুয়েট চুয়েটের মতো জায়গাতে কেন অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং জিনিসটা নাই বা অ্যাস্ট্রোফিজিক্স এই জিনিসটা নাই? কারণ জিনিসটা বাংলাদেশের পরিপ্রেক্ষিতে দরকার নাই, যেটা আমার দেশে দরকার নাই। কারণ আমার ইঞ্জিনিয়ার আমি তো মেইনলি রাখবো হইতেছে ওই সকল সাবজেক্ট যেটা পড়ে লাইক আমি তোমাকে লাইক ধরে নাও আমি নিযুক্ত করতে পারবো, আমি তোমাকে চাকরি দিতে পারবো, তাই না? তাহলে আমি যেটাতে তোমার চাকরি আমি দিতে পারবো না, আমি কেন তোমাকে সেই সাবজেক্ট পড়াবো? ব্যাপারটা কি তুমি বুঝলা? আমি তো তোমাকে সেই সাবজেক্ট তো পড়াবো না। সো ওই কারণে তোমার যে কোনো সাবজেক্ট তুমি পাও তুমি ভর্তি হয়ে যাও আর কি। হ্যাঁ, মোটামুটি হইতেছে চুয়েট রুয়েট কুয়েট সবগুলোর কিছু 3000-এর মধ্যে যারা যারা আসো তোমরা নিশ্চিন্তে থাকতে পারো ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই, জাস্ট একটু অপেক্ষা করো। হ্যাঁ, I know it's frustrating যে আসলে অনেক সময় লাগতেছে বা হয়তো তোমাদের ধরো সিকে রুয়েটের কেসে যখন কম্বাইন্ড রেজাল্ট দিত তখন হয়তো তুমি বুঝতে পারতো আচ্ছা এই র্যাঙ্ক 6000 র্যাঙ্কের 5500-এর মধ্যে থাকে একটা সাবজেক্ট অ্যাটলিস্ট পাবা। এখন লাইক ধরে নাও যে এখন হয়তো ওয়েটই তো সমস্যা নাই, 2-3 বার ওয়েটিং লিস্টে বা বুয়েট থেকে কুয়েট থেকে তো সবাই ভর্তি অনেক ক্যান্সেল করবে, আর চুয়েটে তো অনেকে তো ভর্তি হতেই যায়নি আসলে, তাই না? কারণ কুয়েট আগে ভর্তি হয়ে গেছে, তো কুয়েট এর মধ্যে ঝোপ বুঝে কোপ মেরে দিচ্ছে আর কি। তো এখন দেখো at the end of the day তাহলে দেখো ভাই সব কিছু আমি কি বললাম, প্লিজ তোমরা কোনো ধরনের কোনো চিন্তা ভাবনা করিও না। তোমরা যথেষ্ট ভালো করেছো, তোমরা অনেক ভালো করেছো, তোমাদের আল্লাহর কাছে শুকরগুজার হওয়া উচিত, ঠিক আছে? তোমরা তারপর দেখো ডিউ রেজাল্ট দিক, ডিউতে অনেকে চান্স পাবা। আর কিছু জিনিস সবসময় আল্লাহর হাতে ছেড়ে দিবা, আল্লাহকে বিশ্বাস করবা, ঠিক আছে? ব্যাপারটা কি বোঝা গেল? আচ্ছা, তো সুপ্রিয় শিক্ষার্থী বোন, আশা করি তোমরা বুঝতে পেরেছো আর কি আমি আসলে তোমাদের কি বুঝাইতে চেয়েছিলাম বা আমার যে কথা বলার উদ্দেশ্য আসলে সেটা আসলে কি। তো এটি হইতেছে কথা। হ্যাঁ, তো আসলে তোমরা জানো, আর তোমাদের লাইক দেখলাম যে অনেকে আমার তোমরা কমেন্ট টমেন্ট করতেছো যে ভাইয়া এই সাবজেক্ট কেমন হবে, ওটা কেমন হবে। তো দেখো, তারপরে তুমি আমাকে একবার করে তুমি জানাও, হ্যাঁ, তোমাদের এইটুকু তো আমি করতেই পারি, তোমরা আমাকে একবার জানাও তোমাদের আসলে কি ভালো লাগে না লাগে, ঠিক আছে? আচ্ছা, বা ভাই এই সাবজেক্টটা উচিত হবে কি না, ঠিক আছে, ওকে। তাহলে বন্ধুরা ভালো থাকো, হ্যাঁ, কমেন্টে জানাবে।